তেরো মার্চ দু হাজার পনেরো হঠাৎ একটা ফোন এলো টিম থ্রি সিক্সটি ডিগ্রির কাছে।
আমার নাম পরিচয়টা বলবো না, আমি কিছু গোপন তথ্য দিতে চাই।
হ্যাঁ, কি বিষয়ে বলা যায়?
এটা যে পুলিশের এক জেলার লোক আরেক জেলা থেকে অনিয়ম করে দুর্নীতির মাধ্যমে নিয়োগ বাণিজ্য চলছে। এই
এই ফোনের সূত্র ধরে পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন। আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই। অনুসন্ধানের শুরুতেই আমাদের গন্তব্য কেরানীগঞ্জের চরকুন্দুলিয়া গ্রামে। ঢাকা মাওয়া মহাসড়ক ঘেঁষা এই গ্রামের বাসিন্দা পাঁচ শতাধিক, ঘরবাড়ি আছে দুশোর মতো। অথচ এই গ্রাম থেকেই পুলিশে নিয়োগ পেয়েছেন একশো ছিয়াশি জন। ছোট্ট এই গ্রাম থেকে পুলিশের এত সংখ্যক লোকের চাকরি গ্রামবাসীর মনেও সন্দেহ তৈরি করে। ধলেশ্বরী সেতু থেকে নামতেই দেখা হলো গ্রামের বাসিন্দা মুস্তাফিজুর রহমান রিপনের সাথে।
কিন্তু যেটুকু নাম প্রায় দেড়শো লোক নাম আমার বলছেন, কিন্তু একটা লোকও আমি চিনি না।
শুরুতেই ধাক্কা খেতে হলো, যে গ্রাম থেকে একশো ছিয়াশি জন পুলিশে নিয়োগ পেয়েছেন তাদের কাউকেই চিনছেন না চরকুন্দলিয়ার মানুষ।
এই নাম দিছে, এই নাম এলাকায় নাই।
আমরা এই গ্রামে আরো অনেকের সাথে কথা বলতে চাই, হয়তো কেউ না কেউ পুলিশের নিয়োগ পাওয়া তরুণদের চিনতেও পারেন।
একটাও আপনাদের গ্রামের না?
না, এই গ্রামের নাইনটি পার্সেন্ট লোকই আমাদের ফ্যামিলি, মানে আমাদের বংশের, এরা আমাদের গ্রামের না। না না না, আমাদের গ্রামের না।
অদ্ভুত, এই গ্রামের কেউ নিয়োগপ্রাপ্তদের চিনতেই পারছেন না।
পিতা হচ্ছে টুকু ফকির।
গ্রামের শিক্ষিত ছেলে হিসেবে বেশ পরিচিত মুখ আব্দুর রশিদ।
অবশ্যই লাগছে।
একটি চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তিনি জানেন না জেলা কোটায় তার পাওনা চাকরিটা কে করছে, কে পাচ্ছে।
আমাদের একটা নির্দিষ্ট কোটা আছে, আমাদের একটা অধিকার আছে, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যেতেছি।
এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রি আরও নিশ্চিত হতে চায়, এজন্য দেখতে চায় গ্রামের ভোটার লিস্ট। যেসব পুলিশ সদস্য এই গ্রামের ঠিকানায় চাকরি পেয়েছেন তারা এখানকার ভোটার কিনা তাও একটু খতিয়ে দেখা দরকার।
কথা হলো স্থানীয় ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধির সাথে।
যেই লোকগুলা ওনারা নাম দিয়েছে এদের আমি চিনি না, হয়তো কাগজগুলা জালিয়াতি করছে।
ইউনিয়ন পরিষদের স্বাক্ষর লাগে, সনদ লাগে, সেই সনদটা কে দেয়?
এটা ইউনিয়ন পরিষদ থেকে দেয়, চেয়ারম্যান সাহেব দেয়।
যে গ্রামের একশো ছিয়াশি জন তরুণ পুলিশ সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের কাউকেই চিনতে পারছেন না গ্রামবাসী। এটা কি করে সম্ভব? আমাদের অভিজ্ঞতা বলে এ ধরনের সুখবর খুব দ্রুত ছড়িয়ে পড়ার কথা। এদিকে স্থানীয় ইউপি সদস্য যে চেয়ারম্যানকে ঘিরে অভিযোগের আঙুল তুলেছেন সেটাকেও আমলে নিতে হবে অনুসন্ধানের স্বার্থে। আমরা পুলিশের নিয়োগ পাওয়া সবার পরিচয় জানতে চাই। শুরু করা যাক ঢাকার ধামরাই থেকে। ধামরাইয়ের রামদাইর গ্রাম। গ্রামের জনসংখ্যা পাঁচশোর মতো, কাঁচা পাকা মিলে ঘরবাড়ি আছে প্রায় আড়াই শতাধিক। এই ছোট্ট গ্রাম থেকেও ছত্রিশ জন পুলিশের চাকরি পেয়েছেন। গ্রামে ঢুকে পুলিশ সদস্যদের বাড়িঘর খুঁজতে থাকে টিমের সদস্যরা। আমাদের হাতে থাকা তালিকা ধরে কথা হয় ধামরাই উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রহমান খানের সাথে।
আমি শুনলাম যে এতগুলো ছেলে চাকরি হয়েছে, আমার গ্রামের তো কেউ না। এটা শুধু আজকে না, আমি এর আগেও জানি আর বিভিন্ন ডিপার্টমেন্টে আরও এরকম দুই চারটা ওই চিঠিপত্র আসে যে দেখা যায় যে তাদের বাড়ি ঘরে এখানে না, চাকরি পায় এই গ্রামের নামতে।
তিনিও কাউকে চিনতেই পারলেন না। কথা বলা দরকার গ্রামের বয়স্ক লোকদের সাথে, দেখা যাক তারা কাউকে চিনতে পারেন কিনা।
যে এলাকার আমার বাইস্তার বা আমার চাচার পোলার এরকম চাকরি হয়েছে আমরা জানতাম, এটা একটাও নাই এখানে, সব হলো ফাও।
তবে গ্রামের বেশ কিছু মানুষ দিলেন গুরুত্বপূর্ণ তথ্য।
অন্য অন্য ডিস্ট্রিক্টের নাম ভাঙে, আমাদের এলাকার নাম ভাঙে তারা এই চাকরিগুলো নিতেছে।
অনেকে এটা আইসা অবজেকশন জানাইছে যে ফাঁকের লোকজনে আমাদের অ্যাড্রেস দিয়ে তারা চাকরি নিতেছে।
এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রির সামনে গ্রামের প্রথম সাক্ষী। রামদাইর গ্রামের এই যুবকের নাম সাইফুল ইসলাম। চলতি বছর পুলিশের চাকরির জন্য তিনিও লাইনে দাঁড়িয়েছিলেন, কিন্তু লাইনে দাঁড়িয়েই হতভম্ব হয়ে যান।
সামনে এবং পিছনে দেখি যে এই আমাদের পরিচয়পত্র নিয়ে, মানে রামদাইর গ্রাম, ধামরাই থানা, কুশুরা ইউনিয়নের সার্টিফিকেট, ওগুলো নিয়ে হেরা দাঁড়াইছে। মানে তাদের ভাষাও ঠিক মতো বুঝি না, মানে আমরা আমরা যেরকমভাবে বলি এরকম না, কীরকম টানা টানা কয়। তখন আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি এই জায়গায় আইছেন, এগুলো কই পাইলেন? কতক্ষণ চুপ থাকে, কিছুই বলে না। তখন বারে বারে যখন বলি, আবার দু একজন এক এই জায়গায় থাকে, অন্য জায়গায় থাকে, আমার লাইন তো তিন চারটে, অন্য জায়গায় থাকে, কিছুই বলে না।
সব ধরনের যোগ্যতা থাকার পরেও চাকরি না পেয়ে বাড়ি ফিরে আসেন সাইফুল। এখন তার চাকরির বয়সটাও শেষ হয়ে গেছে।
আমাদের বাপ মা কৃষক, দিন আনে দিন খায়, অথচ আমরা এত পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে দাঁড়াইছি, আমাদের চাকরি নাই। মানে আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক এবং সুষ্ঠু বিচার যারা এই ভুয়া মানে স্থায়ী না হয়ে আমাদের ঠিকানা চাকরি নিয়েছে তাদের চাকরি চলে যায়, এটা আমি কামনা করি বা সরকারের কাছে আবেদন।
টিম থ্রি সিক্সটি ডিগ্রির সামনে এবার গ্রামের দ্বিতীয় সাক্ষী, নাম মাসুদুর রহমান। এই গ্রাম থেকে চাকরি পাওয়া একমাত্র ভাগ্যবান তরুণ তিনি।
রামদালি ঠিকানা দিয়ে অনেকেই ভুয়া ঠিকানাতে চাকরি নিতেছে, সেজন্য আর কি আমাদের ছেলেপেলে চাকরি পাইতেছে না। গ্রাম থেকে আমরা পাঁচ ছজন ছেলে গিয়ে ছেলেপেলে গেছিলাম, সেখান থেকে শুধু আমার একা চাকরিটা হয়েছে।
এই গ্রামে অন্তত একজনকে পাওয়া গেল যিনি দু হাজার পনেরো সালে পুলিশে চাকরি পেয়েছেন। আমাদের হাতে থাকা তালিকার ছত্রিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনকে এই গ্রামে খুঁজেই পাওয়া গেল না। রামদাইরের পাশের গ্রাম পান্নাখোলা। গ্রামের বাজারে কথা হলো এক বয়স্ক ব্যক্তির সাথে।
এগুলো হয়তো বা ওই যে বাহিরের সার্ভে সংগ্রহ করে যে এই কাজ করছে।
তালিকায় থাকা কাউকেই চিনতে পারলেন না তিনি। কিন্তু পুলিশে নিয়োগ পাওয়া যুবকরা কিভাবে এই গ্রামের বাসিন্দা হলেন জানতে চাই স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে।
এখন এইগুলো আমাকে বন্ধ করার উপায় নাই। মানে আমরা একটা জিনিস বুঝি, সেটা হলো যদি আমাদের কাছ পর্যন্ত আসে, ভেরিফিকেশন আসে কিংবা যদি কোনো সংস্থা আসে, তাহলে কোনটা কোনটা ভুয়া আমরা লিখিত দিয়ে তাকে দিয়ে দিতে পারবো।
তার মানে এই গ্রামের ঠিকানা ব্যবহার করে যারা চাকরি নিয়েছেন তাদের কারো ঠিকানা সঠিক নয়। তাহলে প্রশ্ন হলো তারা কিভাবে চাকরি পেলেন এবং তাদের আসল ঠিকানাই বা কোথায়? আমরা সেটা জানবো এবং আপনাদেরকে জানাবো। ফিরছি একটা বিরতির পর। পুলিশে চাকরি নিতে হলে পুলিশের পক্ষ থেকেই ভেরিফিকেশন বা নিয়োগ পাওয়া ব্যক্তির তথ্য যাচাই বাছাই করা হয়। আমরা ধরেই নিলাম আমাদের হাতে থাকা তালিকার নিয়োগ পাওয়া ব্যক্তিদের প্রত্যেকের পুলিশ ভেরিফিকেশন হয়েছে। কিন্তু আমরা ধামরাই আর কেরানীগঞ্জে গিয়ে যে চিত্র দেখেছি তা দেখলে আপনিও হতভম্ব হয়ে যেতে পারেন। তবে আমরা তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছুই বলতে চাই না। কিন্তু আমাদের অনুসন্ধানের তথ্য বলছে গত এক বছরে শুধু ধামরাই থেকে এক হাজার দুশো লোকের নিয়োগ হয়েছে একই কায়দায়। এবার তাহলে পুলিশের নিয়োগ এবং তাদের আসল ঠিকানা এবং কিভাবে চাকরি পেলেন সেটাও জানা দরকার।
দু হাজার চোদ্দ সালের সবশেষ হিসেব বলছে, বর্তমানে কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত এক লাখ চুয়ান্ন হাজার নশো একুশটি পদ আছে। আর বাংলাদেশে এক হাজার একশো তেত্রিশ জন মানুষের বিপরীতে রয়েছেন মাত্র একজন পুলিশ। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে তথ্য বলছে, পুলিশে দুই পদ্ধতিতে নিয়োগ হয়ে থাকে, যার একটি বিসিএস পরীক্ষার মাধ্যমে, অপরটি পুলিশের নিজস্ব পরীক্ষা পদ্ধতি। বিসিএস পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পুলিশ অর্থাৎ এএসপি পদমর্যাদায় নিয়োগ শুরু। এরপর পদোন্নতি পেয়ে কেউ কেউ আইজিপি পর্যন্ত হয়ে থাকেন। আর অধস্তনদের মধ্যে এএসআই এবং সার্জেন্ট পদে নিয়োগ শুরু হয় পুলিশ বাহিনীর নিজস্ব রীতি অনুযায়ী। পাশাপাশি পুলিশের সর্বনিম্ন ধাপ কনস্টেবল পর্যায়ে নিয়োগ হয় একইভাবে। অভিযোগ আছে, পুলিশের এই অধস্তন পর্যায়ে নিয়োগে সবচেয়ে বেশি দুর্নীতি হয়ে থাকে।
ভুয়া সনদ ব্যবহার করে প্রতারণা সেটার মধ্যে সীমাবদ্ধ নয়, এর মধ্যে আবার ট্রানজ্যাকশন হয়েছে, অর্থের লেনদেন হয়েছে। কাজে দুই দফা এবং তৃতীয় দফা হচ্ছে যে যারা উচ্চ পর্যায়ে আছেন তাদের একাংশের ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। কাজে তিন ধরনের অপরাধ এখানে জড়িত।
এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রি দেখতে চায় অধস্তন পর্যায়ে নিয়োগ নিয়ে যে অভিযোগ আছে তা কতটুকু সত্য। অনুসন্ধান চলাকালে আমাদের কাছে খবর আসে, কাশিয়ানী উপজেলার যুব উন্নয়ন অধিদপ্তরের প্রভাবশালী কেরানি লবু মিয়ার মাধ্যমে পুলিশে চাকরি পাওয়া যায়। চাকরি পেতে যত রকমের কৌশল আছে সবই তার জানা। আমরাও একটা চাকরি চাই।
আছে কাছে চাইছেন উপজেলায়, আমি যুব উন্নয়নে চাকরি করি, আইসে ফোন দিয়ে ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমার একটু আইডিয়া দিলে তাহলে ধরেন আমি এদিকে যাইতাম কেমনে কিভাবে এসআই লেভেলে।
হাই গিয়ে আছে ওইগুলি তো ফোনে কথা বলা যায় না, আসেন ওটা কম বেশি একটা ব্যবস্থা হবেই, আসেন।
কথা মতো টিম থ্রি সিক্সটি ডিগ্রি চলে যায় তার অফিসে। টিমের গাড়ি চালক আবিদকে চাকরি প্রার্থী সাজিয়ে হাজির করা হয় লবুর সামনে।
তাহলে সার্কুলার দিলে তুমি আবেদন করো, কার্ড তো ওরা ওই সময় দিয়ে দেয়, নাম্বারটা জানা সেটা পরে কথাবার্তা বলে ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ, হবে হয়তো বা চেষ্টা করলে হবে।
তার মানে জেলা কোটায় যে নিয়োগ হয় সেখানে ভুয়া ঠিকানা ব্যবহার করে পুলিশের সদস্য হিসেবে চাকরি পাওয়া যায়। বাহ, এ তো বেশ সহজ ব্যাপার। এবার আমরা ঘুরে আসতে চাই যারা ঢাকার কেরানীগঞ্জ আর ধামরাইয়ের ভুয়া ঠিকানা ব্যবহার করে পুলিশের চাকরি নিয়েছেন তাদের আসল ঠিকানা থেকে। ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ইছাডাঙ্গা গ্রাম।
পুলিশে সদ্য চাকরি পাওয়া দুই যুবককে সাথে নিয়ে এই গ্রামের রতন শেখের বাড়িতে team three sixty degree. Ratan শেখের ছেলে হোসাইন শেখ এবছর পুলিশের কনস্টেবল পদে চাকরি পেয়েছেন।
ছোট ভাই যে চাকরি পেলো, পুলিশের চাকরি, কনস্টেবল।
টিম থ্রি সিক্সটি ডিগ্রির এবারের গন্তব্য বোয়ালমারী উপজেলার নদীঘাসা টোংরাটাইল গ্রামে। এই গ্রামের স্বপন মণ্ডলের ছেলে রমেশ মণ্ডলও পুলিশের চাকরি পেয়েছেন। কথা বলতে চাই রমেশের সাথে। তাকে অবশ্য পাওয়া গেল ফসলের ক্ষেতে।
রমেশ, এখানে কে আছে? আপনি
কথার শুরুতেই মুখ ফসকে একটি তথ্য দিলেন তিনি।
আপনি কোন ঠিকানায় চাকরি পেলেন?
আমি আমি পাইছি কেরানীগঞ্জ থানা, ঠিক আছে, চরকুণ্ডলিয়া গ্রাম।
বাড়ি বোয়ালমারীতে, কিন্তু চাকরি নিয়েছেন কেরানীগঞ্জের চরকুন্দলিয়া গ্রামের স্থায়ী বাসিন্দা হিসেবে। রমেশের কাছে প্রশ্ন, কিভাবে এবং কেমন করে তিনি কেরানীগঞ্জের বাসিন্দা হয়েছেন?
আপনাদের নিজেদের বাড়ি আছে?
হ্যাঁ, নিজেদের।
কে থাকে ওখানে?
ওখানে কেউ থাকে না, জমি কেনা আছে, ঠিক আছে, সেই হিসেবে বাড়ি আছে।
এরই মধ্যে রমেশের কাছে আসতে শুরু করে একের পর এক ফোন।
টিভি থেকে লোক আইছে।
অনুসন্ধানের সময় আমাদের কাছে তথ্য আসে, একটি প্রতারক চক্র জেলা কোটার সুযোগ নিয়ে ভুয়া ঠিকানা ব্যবহার করে চাকরি দিয়ে প্রার্থীদের কাছে জনপ্রতি পাঁচ থেকে সাত লাখ টাকা হাতিয়ে নিয়েছে। আর এই প্রতারক চক্রটি এতই শক্তিশালী যে ক্ষেত্র বিশেষে প্রধানমন্ত্রীর জেলার নাম ভাঙাতেও দ্বিধাবোধ করেন না। আর এসব ঘটনায় তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই দলিল জালিয়াতি করে আসছে দীর্ঘদিন ধরে। বিষয়টি আরও একটু পরিষ্কার হওয়া দরকার, তাই এবার ফরিদপুর ছেড়ে যেতে হবে নড়াইলের দিকে। নড়াইলের লোহাগড়া উপজেলার মাইগ্রাম। নিয়োগের তালিকা বলছে এই গ্রামের আব্দুল হাই মোল্লার ছেলে তরিকুল ইসলাম পুলিশে চাকরি পেয়েছেন। কেরানীগঞ্জের ঠিকানায় তারও চাকরি হয়েছে। বাড়িতে সবাই আছেন, কিন্তু তরিকুল নেই। কথা হলো তার মায়ের সাথে।
সেটা সেটা হয়েছে, আমরা তো নিজ ক্ষমতায় পারি নাই, একজনের রসিলাই হয়েছে।
এর পরের যাত্রা একই উপজেলার কোটাকল ইউনিয়নের ঘাঘা গ্রামে। এই গ্রাম থেকে চাকরি পেয়েছেন গোলাম নবী শেখের ছেলে সবুজ শেখ। বাড়িতে ঢুকতেই তাকে পাওয়া গেল। সবুজ চাকরি নিয়েছেন কেরানীগঞ্জের চরকুন্দুলিয়া গ্রামের ঠিকানায়।
বাড়ি কোনটা আপনাদের?
আমাদের বাড়ি এটা ওই বাংলাদেশ কনস্টেবলে পুলিশ লাইনে।
সবুজের মতো পাশের বাড়ির আরেক তরুণেরও একইভাবে চাকরি হয়েছে। বাসায় যাবার পর তার সাথেও কথা হলো।
আপনার নাম কি বলেন?
মোহাম্মদ লিমন শেখ।
আপনার বাড়ি কোনটা?
এইটা।
এই গ্রামের নাম কি?
ঘাগা।
শুধু সবুজ শেখ বা লিমন নন, তাদের পার্শ্ববর্তী বাড়ির আসলামও সদ্য পুলিশের চাকরি পেয়েছেন। আসলামদের বাড়িতে টিম থ্রি সিক্সটি ডিগ্রি।
এই ঠিকানা কি এটা?
দক্ষিণ কেরানীগঞ্জে।
ওখানে তাহলে কে কে থাকে?
ওখানে আমি জমি ক্রয় করছি।
কার জমি কিনছেন এটা কি খেয়াল আছে?
কার জমি ক্রয় করছি এটা খেয়াল নেই।
এই তরুণরা চাকরিতে যোগ দেবার প্রস্তুতি নিচ্ছেন। কিছুদিনের মধ্যে হয়তো তারা পুলিশের পোশাকও পরবেন। কিন্তু চাকরি নেবার ক্ষেত্রে তারা যে জালিয়াতি আর প্রতারণার আশ্রয় নিয়েছেন, সেই নৈতিকতায় তারা কতটুকু সাধারণ মানুষের জানমাল রক্ষা কিংবা সেবা করবেন, নাকি যে টাকা খরচ করে তারা পুলিশ বাহিনীতে যোগ দিয়েছেন সেটা তুলতেই ব্যস্ত হয়ে পড়বেন, তা নিয়েও ভাবনার যথেষ্ট সুযোগ রয়েছে। ফিরছি একটা বিরতির পর। আওয়ামী লীগ সরকার চলতি মেয়াদে ক্ষমতায় আসার পর পুলিশে আরও পঞ্চাশ হাজার সদস্য নিয়োগ দেবার ঘোষণা দেয়। সে অনুযায়ী এবছর সতেরোই ফেব্রুয়ারি দেশের চৌষট্টি জেলায় দশ হাজার পুলিশ সদস্য নিয়োগের প্রক্রিয়া শুরু হয়, শেষ হয় আঠাশ ফেব্রুয়ারি। ইতিমধ্যে তাদের মৌখিক থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা এবং অন্যান্য কার্যক্রমও শেষ হয়েছে। তারা এখন চূড়ান্ত নিয়োগের জন্য অপেক্ষা করছে। কিন্তু আমরা এ পর্যায়ে যেতে চাই মাদারীপুরে, কারণ সেই ভাগ্যবান তরুণদের অনেকের চাকরি হয়েছে এই জেলা থেকে। আসলে কি তাই? মাদারীপুর জেলার ইসবপুর গ্রাম। তালিকা ধরে এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির আব্দুর রহিম হাওলাদারের বাড়িতে। তিনিও সদ্য পুলিশের চাকরি পেয়েছেন।
আমার মামা অনেক কাগজপত্র অনেক সই করা লাগছে, মামা এসব ব্যবস্থা করছে।
তার চাকরির স্লিপে ধামরাইয়ের ঠিকানা দেয়া আছে। বাড়ি মাদারীপুর, অথচ ঠিকানা ধামরাই। এটা কিভাবে সম্ভব?
ও, এটা হলো আমাদের এই যে ধামরাই থানাটা, ওখানে আমরা জায়গা ক্রয় করছি, ওখান থেকে আমরা মানে অস্থায়ীভাবে এখানে থাকতেছি।
তিনিও কার কাছ থেকে কতটুকু জমি কিনেছেন তার উত্তর দিতে পারলেন না।
মানে একটাই ওই কত শতাংশ জানি আর কি, এটা আমার খেয়াল নাই।
তোমার তবে একই এলাকায় এমন একজনকে পাওয়া গেল যিনি কোনো প্রতারণার আশ্রয় নেননি। খেলোয়াড় কোটায় পুলিশের চাকরি পেয়েছেন এই তরুণ।
আমি স্পোর্টস আর ইন্টারন্যাশনাল গেম উশু, এটা খেলা খেলাধুলা করি। এখানে আমাদের আবার রাজারবাগ পরীক্ষা হয়েছিল ডিআইজি মারুফ স্যারের কাছে, ওইখান থেকে আমরা সিলেক্ট হয়েছি, আমাদের জেলায় পাঠাইছে।
অর্থাৎ খেলোয়াড় কোটা থেকে শুরু করে জেলা ভিত্তিক কোটা, নানাভাবে চাকরি পাওয়ার সুযোগ আছে পুলিশ বাহিনীতে। আর এসব কোটার সুযোগকে কাজে লাগাচ্ছে অনেকেই। ফলে কপাল পুড়েছে আসল ঠিকানার তরুণদের।
জেলা ভিত্তিক কোটাকে কেন্দ্র করে যে প্রতারণা, সেটা কিন্তু একটা এক ধরনের অভিনব হলেও কিন্তু সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য।
টিম থ্রি সিক্সটি ডিগ্রির অনুসন্ধানের তথ্য বলছে, মাদারীপুর জেলার কোদালিয়া গ্রামের বেশ কয়েকজন যুবক ঢাকা বা আশপাশের ঠিকানা ব্যবহার করে পুলিশে চাকরি নিয়েছেন। তাদেরই একজন আকাশ হাওলাদার। তার সন্ধানে যাবার পথে দেখা মেলে স্থানীয় ইউনিয়ন পরিষদ মেম্বারের সাথে। জানতে চাওয়া হয় আকাশ হাওলাদার নামে কাউকে তিনি চিনেন কিনা।
আকাশ হাওলাদার আপনার গ্রামের শামসুল হাওলাদার নামে কেউ আছে কিনা, এর বাড়িতে যাবো একটু, কোন দিকে?
জি, এই তো সাইডে।
এক পর্যায়ে স্থানীয় মেম্বার আমাদের আকাশ হাওলাদারের বাড়িতে নিয়ে যান। যাবার পথে তিনি কিছু তথ্যও দিলেন।
ছেলেটার ব্যাপারে ভেরিফিকেশন হয়ে গেল, আজকে আবার আপনারা এর ব্যাপারে আবারও নাকি থানায় ডাকছে। আমি বিষয়টা আমার কাছে কেমন যেন মনে হয়।
এই মেম্বার আমাদের নিয়ে হাজির হলেন আকাশের বাড়িতে। কথা হলো আকাশের বাবা শামসুল হাওলাদারের সাথে। ছেলে চাকরি পাওয়ায় বাবা দারুণ খুশি, কিন্তু ঢাকার ঠিকানায় তার ছেলে কিভাবে চাকরি পেলেন এমন প্রশ্নে শামসুল হাওলাদারের জবাব, জমি আছে তার।
সম্পত্তি গরিব মানুষ তো, আর কতটুকু কি করব
বিল্ডিং করেন নাই ঢাকা শহরে কোনো?
না। হ্যাঁ,
ঢাকা শহরে কোনো বিল্ডিং করেন নাই?
ঢাকা শহর বিল্ডিং এই বাড়ি কেনা হয়েছে স্যার।
কোন জায়গায়?
এটা হলো।
তিনিও সঠিকভাবে বলতে পারলেন না কোথায় কতটুকু জমি কিনেছেন। টিম থ্রি সিক্সটি ডিগ্রির খবর পেয়ে ছুটে আসলেন আকাশ হাওলাদার।
না তো।
এ হচ্ছে বাবা।
কিন্তু কথা শেষ হতে না হতেই আকাশের কাছে ফোন চলে আসে।
ওই চাকরির একটা সুফল পেয়েছেন।
জি স্যার।
তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে
আকাশের কাছেও প্রশ্ন ছিল, কোথায় জমি কিনেছেন।
এইটাই স্থায়ী ঠিকানা, কিন্তু ওখানে মনে করেন যে এখনো তো চাকরির সূত্র ধরে তো ওখানে আমার থাকতে হবে।
তো ওখানে কেন আপনি চাকরি নিলেন এই জায়গার পরিচয় ছাড়া?
এই জায়গার পড়ছে স্যার, তো ওখানে সুযোগ সুবিধা আছে বিদায়।
হুম, কি
এবারও কথা শেষ করতে পারলেন না আকাশ। একের পর এক ফোন আসতে থাকে তার কাছে। এর মধ্যে রাজধানীর তেজগাঁও থানার ওসিও ফোন করে বসেন।
পুলিশ মনে হয় দুইবার ওদের ভেরিফিকেশন আসছে। আমি পরে কেন এটা করবে, পুলিশ যদি এটা করে তাহলে তো পুলিশকে হয়রানি করতেছে, তারা বলতে পারে নাই। তো আমি বুঝলাম যে না, লাস্টে মোটামুটি ঠিক হয়ে গেছে, কোনো ঝামেলা নাই। এই হচ্ছে বিষয়। আমি রিং দিব না আপনাকে।
শুধু আকাশ, সবুজ শেখ, রমেশ মণ্ডল কিংবা তরিকুল ইসলাম নন, তাদের মতো যারা অভিনব জালিয়াতির আশ্রয় নিয়ে পুলিশ বাহিনীতে চাকরি নিয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো তারা নিজেরাও জানেন না। কিন্তু পেছনের যে কারিগর জনপ্রতি পাঁচ থেকে সাত লাখ টাকা নিয়ে তাদের এই পথে নামিয়েছে, তারা ঠিকই তাদের আখের গুছিয়ে নিয়েছেন। পুলিশের এই নিয়োগ জালিয়াতি নিয়ে আমরা কথা বলতে চাই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সাথে।
ভুয়া ইনফরমেশন দিয়ে কেউ ঢুকলে তাকে তাৎক্ষণিক বরখাস্ত করা হয় এবং তাকে ডিপার্টমেন্টাল অ্যাকশনে, ডিপার্টমেন্টাল যে নীতি আছে সেই নীতিতে তার বিচার বিচার কার্য হয়।
দেশের সব নাগরিক যেন সমান সুযোগ সুবিধা পান এবং সরকারি চাকরিতে যেন ভারসাম্য বজায় থাকে সেজন্য চালু করা হয় কোটা পদ্ধতি। আর এই পদ্ধতিকে কাজে লাগিয়ে ঢাকা জেলার দুটি উপজেলাকে স্থায়ী ঠিকানা বানিয়ে পুলিশের নিয়োগের ক্ষেত্রে যা যা করা হয়েছে তাকে এক কথায় বলা যায় নজিরবিহীন। রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বাহিনীতে লোক নিয়োগের ক্ষেত্রে এমন জালিয়াতি আর প্রতারণাকে অনেকেই বলছেন রাষ্ট্রের সাথে প্রতারণা। আমাদের কাজ পেছনের তথ্য, প্রকৃত সত্য আপনাদের সামনে তুলে ধরা। এখন পুরো ঘটনা, পুরো বিষয় আপনাদের সামনে। এখন এই ঘটনায় কারা কারা জড়িত তাদের বের করে আইনগত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব দায়িত্বশীলদের। প্রিয় দর্শক, আপনাদের কাছে সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে জানানোর মাধ্যম চারটি: Facebook, S M S, email এবং মুঠোফোন। আজ তাহলে এ পর্যন্তই। তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।